হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখুন এই মুহূর্তে আমরা বন্ধুরা মিলে সবাই আসছি সাগর পাড়ে। তো এখানে আমার মামু একটা গান পরিবেশন করবেন, দেখা যাক মামু কেমন গাই। চলুন শুরু করেন মামু।
ডাক দিয়াছে দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায় রে ডাক দিয়াছে দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায় রে ডাক দিয়াছে দয়াল আমারে। ও আমি চলতি পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। ও আমি চলতি পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। আমার সাধের মালা, আমার সাধের মালা যায় রে ছিঁড়ে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায় রে ডাক দিয়াছে দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায় রে ডাক দিয়াছে দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। ও আমি কত জনরে কত কি দিলাম, যাইবার কালে একজন নারী দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। ও আমি কত জনরে কত কি দিলাম, যাইবার কালে একজন নারী দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। আমার সঙ্গের সাথী, আমার সঙ্গের সাথী কেউ হলো না রে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায় রে ডাক দিয়াছে দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায় রে ডাক দিয়াছে দয়াল আমারে। আলা আলা কেমন হাল? শুক্রান শুক্রান
ليش ما يجي ورا طالع؟
صوت جميل، صوت جميل.
শুক্রান শুক্রান।